প্র্যাঙ্কের অন্যরকম আইডিয়া দাও, বাট এরকম যা তোমরা যেরকম প্র্যাঙ্ক চাইছো আমি এরকম টাইপের প্র্যাঙ্ক করতে চাইছি না মেনলি। আর তারপর হচ্ছে হ্যাঁ, তোমাদের এটা বলি যে আমি সৌরভকে সোশ্যাল মিডিয়ার মধ্যে রাখতে চাই না আর বা আনতেও চাই না, সেই জন্য আমি সৌরভকে নিয়ে কোনো প্র্যাঙ্ক করতে চাইছি না। আমি তোমাদের একটা কমিউনিটির মাধ্যমে জিজ্ঞাসা করেছিলাম কি ভিডিও দেখতে চাও তোমরা, তোমরা ওখানে আমাকে অনেকে বলেছিলে যে সৌরভের সাথে প্র্যাঙ্ক দেখতে চাই। তো আমি ওর সাথে কোনো ভিডিও সেরকম দিতে চাইছি না বলে আমি কোনো ভিডিও করছি না, তো ওই জন্যই, এছাড়া কিছু নয়। ওকে মাঝে মধ্যে ব্লগে আনলাম বা কোথাও গেলাম ওকে ব্লগে ইয়ে করলাম, ঠিক আছে, এর বাইরে নয়। তোমরা ওখানে আমাকে অনেকে বলেছিলে যে সৌরভের সাথে প্র্যাঙ্ক দেখতে চাই, তো আমি ওর সাথে কোনো ভিডিও সেরকম দিতে চাইছি না বলে আমি কোনো ভিডিও করছি না, তো ওই জন্যই, এছাড়া কিছু নয়। ওকে মাঝে মধ্যে ব্লগে আনলাম বা কোথাও গেলাম ওকে ব্লগে ইয়ে করলাম, ঠিক আছে, এর বাইরে নয়। মানে ভিডিও ফিডিও ও অতটা ইয়ে করতে চায় না, আর আমিও ওকে আনতে চাই না।